কাঁচা পাকা কই, পাকাটা কই মা?
বন্ধুরা, আজকে বিকেলে আমাদের এখানে দিয়েছিল প্রচুর ঝড় বৃষ্টি, তাই আমাদের বাড়ির পাশের একটা আম গাছে মা চলে গেছিল পাকা আম কুড়োতে। এটা অবশ্য বিশাল বড় একটা ল্যাংড়া আমের গাছ। তো সেখানে ভাগ্যক্রমে কোনো আম পাইনি। তো এই ছাগল ছানাটিকে দেখো বাড়ির দেয়ালে কিভাবে উঠে রয়েছে, আমার ক্যামেরা করা দেখে ওই ওইদিকে তাকিয়ে রয়েছে। তো সেখানে আম না পাওয়ায় চলে গেলাম এই দুটো গাছে। এগুলো হচ্ছে ল্যাংড়া গাছ আমাদের বাড়ির সামনে। তো সেখানে কয়েকটা পাকা আম ছিল, তাই মা ঠুসি নিয়ে সেই আমগুলোকে পাড়তে চলে গেল। যদিও এই আম গাছগুলো আমাদের নয়, এই আম গাছগুলো অন্য কারোর। তারা এই গ্রাম ছেড়ে অনেক দিন হয়ে গেল শহরে চলে গেছে, তাই তাদের আসা হয় না, তাই এই আমগুলো আমরাই খেয়ে নিই। তো এখানে মা কয়েকটা পাকা আম পেড়ে নিচ্ছে। তো সত্যি বন্ধুরা, এরকম বর্ষাকালের দিনে এই সবুজ ঘেরা প্রকৃতির মাঝে কাকেই না থাকতে ভালো লাগে, সত্যি ভীষণই ভালো লাগছে। তো যাই হোক, আম পাড়া হয়ে গেল। আবার এখানে আমাদের বাথরুমের পেছনে একটা আম গাছ রয়েছে, গুটি আম গাছ, সেখানে একটা গুটি পাকা আম রয়েছিল, তাই মা সেই পাকা আমটিকেও পেড়ে নিচ্ছিল। তো দেখুন, আর সত্যি গাছ পাকা আম কাকে না খেতে ভালো লাগে বলুন? যারা খায়নি টাটকা টাটকা গাছ পাকা আম তারা কিন্তু এর স্বাদ বুঝবেন না, যারা খেয়েছেন তারাই বুঝবেন। আর এখানে দেখুন, এটি হচ্ছে আমাদের বিট্টু বাবু। এ এনার বয়স আমার জানা নেই, যদিও এ অনেক বড় হয়ে আমাদের বাড়িতে এসছে। তো দেখো ভিডিও দেখে ওরও কেমন করছে। তো যাই হোক, এবার দেখো বন্ধুরা, আমরা এখানে কতগুলো আম পেয়ে নিয়েছি।
কই?
যদিও এখানে কাঁচা পাকা আম দুটোই মিক্সচার রয়েছে, এখানে পাকা রয়েছে দু তিনটের মতো, আর এই আমটি ইঁদুরে খেয়ে ফেলেছে, আর এগুলো কয়েকটা পাকা আম রয়েছে।
এই যে আমাদের পাকা পাকা আম, কাঁচা পাকা কই, পাকাটা কই মা? পাকাটা দেখা। পাক। এই যে পাকা।